হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামুনি ক্লথ স্টোর এবং সোয়ামুনি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেট কালেকশন। নেটের উপরে কাজ করা,
নেট কালেকশন, দুই পাশে পার করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে ব্ল্যাক কালার আমরা দেখে নিলাম। এখানে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, লাল কালারের মধ্যে থাকছে, খুবই গর্জিয়াস।
ল্যাভেন্ডার,
এটা হচ্ছে lavender
ash colour,
ash colour. কালারগুলো না বুঝতে পারলে আবার ছবি পাঠিয়ে ভাইয়াকে আপনারা কিন্তু পাঠিয়ে দিবেন এবং কোনটা আপনাদের ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারবেন।
golden colour,
এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, ভিডিও কলে দেখার option আছে এবং ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশন আছে।
deep
এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন এখানে, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা আছে। কাপড়ের বিল কাপড় হাতে পাওয়ার পর টাকা। ঠিক,
টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন,
কাপড় দেখবেন, ডেলিভারি ম্যান খুলে নিয়ে গেলে কাপড় খুলে দেখে আনতে, তারপরে কাপড়ের বিল দেবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম থাকছে। 150 টাকা দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন এখান থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এই যে এই কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, নেভি ব্লু কালার,
নেই, এই ডিজাইনটা আবার অনেক সুন্দর।
যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এগুলো জামা ওড়না করলে 5 গজ হলে হবে, শাড়ি হলে 6 গজ,
জামার ওড়না, বেবি, যে কোনো বেবি ড্রেস করতে পারবেন, সমস্যা হবে না।
যে কোনো কিছু, তাই না ভাইয়া? মাত্র গজ কত বললেন? 80।
হ্যাঁ, শুধু ৮০ টাকা গজ থাকবে।
শুধু 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।